খুলনা রেল স্টেশন ও কমলাপুর রেল স্টেশনের পর এবার ফেনী বড় জামে মসজিদের এলইডি স্ক্রিনে ভেসে উঠল আওয়ামী লীগ ফিরবে, জয় বাংলা। সোমবার দুপুর দুইটার পর হঠাৎ ফেনী বড় জামে মসজিদের সামনে লাগানো এলইডি স্ক্রিনে এই লেখাটি দেখে হতবাক হন মুসল্লি ও পথচারীরা। তাৎক্ষণিক বিষয়টি জানাজানি হলে মুসল্লিদের মাঝে ক্ষোভ ও অসন্তোষ ছড়িয়ে পড়ে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। বিকেল তিনটার পর এলইডি স্ক্রিনটি বন্ধ করে দেওয়া হয়। খবর পেয়ে ফেনী মডেল থানা পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের অপারেটর জমির উদ্দিন নামের একজনকে আটক করে থানায় নিয়ে আসে। বড় জামে মসজিদের নিয়মিত মুসল্লি মোহাম্মদ জাহিদুল হক জাহিদ জানান, মসজিদটি সংস্কারের পর থেকে এলইডি স্ক্রিনে নামাজের সময়সূচি ভেসে থাকে। সোমবার জোহরের নামাজের পর মুসল্লিরা বের হয়ে যান। এর কিছুক্ষণ পরই মসজিদের দেয়ালের সঙ্গে লাগানো বৃহৎ আকারের ওই এলইডি স্ক্রিনে আওয়ামী লীগ ফিরবে, জয় বাংলা লেখাটি ভেসে ওঠে। বিষয়টি জানার পর মুহূর্তেই মসজিদের সামনে শত শত মুসল্লি ও পথচারী জড়ো হয়। মসজিদের স্ক্রিনে আওয়ামী লীগ ফিরবে, জয় বাংলা ভেসে ওঠার ঘটনায় জড়িতদের বিচার দাবি করেন মুসল্লিরা। মসজিদের নিকটবর্তী মাহমুদুল হাসান নামের এক ব্যবসায়ী জানিয়েছেন, মসজিদের কমিটি এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি। পূর্বের কমিটির অনেকেই পলাতক, আবার কেউ কেউ গণহত্যা মামলার আসামি। প্রাক্তন কমিটির কতিপয় সদস্য খোলস পাল্টিয়ে মুসল্লিদের সঙ্গে একাকার হয়ে গেছেন। যে কেউ ষড়যন্ত্রমূলকভাবে গণ্ডগোল লাগাতে এ ধরনের কাজটি করেছে। ফেনী মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মর্মসিংহ ত্রিপুরা বলেন, বড় মসজিদের স্ক্রিনে আওয়ামী লীগ ফিরবে, জয় বাংলা ভেসে ওঠার ঘটনাটি জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের অপারেটর জমির হোসেন নামের একজনকে থানায় নিয়ে আসা হয়েছে। এ বিষয়ে কেউ অভিযোগ করলে অবশ্যই তদন্ত করা হবে। এর আগে গত চোদ্দ ডিসেম্বর রাতে খুলনা রেলওয়ে স্টেশনে মূল ফটকের সামনে ডিজিটাল ব্যানারে ছাত্রলীগ ভয়ঙ্কর রূপে ফিরবে বলে একটি লেখা ভেসে ওঠে। চব্বিশ অক্টোবর ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের বহির্গমন পথের ডিসপ্লেতে আওয়ামী লীগ জিন্দাবাদ লেখা প্রদর্শন হয়। পরে রেলওয়ে কর্তৃপক্ষ বিষয়টি অবগত হওয়ার পর তা প্রদর্শন বন্ধ করে দেয়।